ওয়াও,
ছাতির তলায় আছি আমরা, আরো ছাতির তলায় যে বৃষ্টি পড়তেছে, বৃষ্টি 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 বৃষ্টি।
বৃষ্টি বৃষ্টি পড়তেছে, আপনার ইসলাম বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে নাকি? ভ্রাম্যমান ছাতা, ও সেই রকমের সিনারি আসতেছে নদীর পাড়ে।
দেখো না, ঠোঁট দেখো, ঠোঁট দেখো, ঠোঁট।
আবরার ইসলাম ছাতার নিচে সেই রকমের সিনারি আসতেছে। কই আসছো তোমরা?
আবার একটু চুপ দিয়ে দাও তো বাবাকে, একটু চুপ দিয়ে দাও।
তোমরা কই আসছো ঘুরতে?
হ্যাঁ হ্যাঁ, ছাতি দিয়ে ছিঁড়ে উড়ে ফেলালো।
আব্বু কই আসছো তুমি? কই আসছো ঘুরতে?
এই শুনো,
ওরে থার্ড পারসন রেখে দাও, থার্ড পারসন রেখে দাও, ঠিক আছে। কই আসছো ঘুরতে?
আসছি আমরা ঘুরতে, এই যে সমুদ্রের তীরে।
কই? সমুদ্র এটা না?
হ্যাঁ,
অসাধারণ সমুদ্র। ওরে বাবা, সমুদ্রের পানি গোলা কে? ও সমুদ্রের পানি তো গোলাই থাকে, সাদা থাকে না?
নুনটা থাকে, ঘোলা থাকে না। আপনার
অসাধারণ সমুদ্র।
আপনার বলো তো একটু চুপ চুপ বলো, চুপ বলো দি, চুপ বলো।
তো এখানে আসেন, এখানে কি ঘুরতে আসছেন? সেই রকমের সিনারি
এখন আর কোনো কথাই বলে না। এবারটা বোঝে যে আমারে এরা।
ক্যাপচার করতেছে, ভিডিও করতেছে।
হ্যাঁ
যখন ভিডিও কম করা হয় তখন আর কোনো কথাবার্তা নাই, কিন্তু এমনি সময় দুনিয়াদারি সব একাকার করে তোলে।
পকর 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 করতে
দেখতে পাবেন আম্মুর মতো, সব আম্মুর কাছ থেকে প্রশিক্ষণ প্রাপ্ত।
বাপ আছে ক্রিমিনাল ক্রিমিনাল।
নদীর ধারে দাঁড়াইও না এলো চুলে কন্যা, কি যেন একটা গান আছে না
কন্যা নদীর ঘাটে দাঁড়ায় না এলো চুলে বাতাস লাগে নাই আমার কি
গায়ে। হ্যাঁ
পানি,
তাই না, বাতাস লাগে না আমার গায়ে।
দক্ষিণা যত হাওয়া তোমার চুলে দেয় যে দোলা,
তারপরে
নদীর পানি উজান জলে তোমার রূপ দেখিলে।
আপনার কণ্ঠ সুন্দর আছে কিন্তু, বুঝছেন? কণ্ঠ সুন্দর আছে, কণ্ঠ সুন্দর আছে, চেহারাটাও একটু সুন্দর আছে, কণ্ঠটাও একটু সুন্দর আছে। হাসি আসলো কে?
আসলো, আসি
কে হাসি আসলো কে?
আসে মাঝে মাঝে একটু মানুষের কথা শুনলে,
কে আপনার হাসি আসে কিরকম মাঝে মাঝে?
মানুষের কথা শুনলে।
কে আমার মানুষের কথা ভালো লাগে?
আব্বা আব্বা কোয়ানে তোর।
মানুষের কথা ভালো লাগে না, তাই না? পুরনো হয়ে গেছে মানুষ।
নদীর পানি অনেক বেড়ে গেছে দেখছেন।
পুরনো। আগে ওই পর্যন্ত ছিল, এখন ইয়া না, জোয়ার, জোয়ার ভাটা পানি তো বাড়ে, আপনি এতটুকু জানেন না। নদীর পাড়ে বাড়ি, আপনাকে এতটুকু যদি না জানেন তাহলে কেমন হবে? হ্যাঁ, জোয়ারের সময় পানি বাড়ে, আর বাটার সময় পানি কমে।
আরে নদীর পানি জোয়ারের সময় বাড়ে ঠিক আছে, কিন্তু এত বাড়ছিল না কালকে, কালকে এত বাড়ছিল না।
আজকে জেনে রাখেন, আপনারা জানেন না, জেনে রাখেন, শিখে রাখেন।
ওটা বেশি কথা কই,
কি দেখলেন, কি শিখলেন কান্দি?
কিছু শিখিনি আমি, অত শিখি না।
কি শিখলেন কান্দি?
ওই দেখেন কচুরি পানায় ফুল দেখা যাচ্ছে, দেখছেন?
কই
ওই যে আগে এই ফুলই মানুষ কত ভালোবাসতো, এই ফুল দেখলেই অমনি ছিঁড়ে নিয়ে আসার জন্য।
এসে আপনি দিতেন না?
না, ছিঁড়ে নিয়ে আসতো মানুষ যায় কচুরি পানার ফুল অনেক পছন্দ করতো আগে মানুষ, কিন্তু এখন তো মানুষের ভিতর মানে
তো ছিঁড়ে এনে কি করতো? ছিঁড়ে। এই যে সে কচুরির ফুল, এই যে সে কচুরির ফুল।
হলুদের ফুল, হলুদের ফুল সকালবেলা ছিঁড়ে নিয়ে আসতো মানুষ, যখন হয়তো হলুদের ফুল শীতকালে।
কচুরি ফুল দিয়ে প্রেম নিবেদন করতো, তাই না?
আপনি কয়টা প্রেম নিবেদন করছেন কচুরি ফুল দেখেননি? হুম,
আমি কাউরে প্রেম নিবেদন করি না।
এরপর এখনো পর্যন্ত করেন নাই জন্মের পর থেকে? ও, তার মানে আপনার এই করছে।
হুম।
হুম, আরে বাবা কি খুশি, ইস কি খুশি, যখন কইছে ওনারা করছে তখন খুশি হইছে।
তা মাইয়া মানুষরাই তো করে, পুরুষরা পুরুষ গিয়ে কি মায়েরা করে নাকি?
তাই না? সুন্দর কথা কইছেন। কত মায়েরা আছে ছেলেকে করে যারা অরিজিনাল ভালোবাসে।
করে করে, হ ঠিক করে।
হুম, তাই না?
যাকে অনেক ভাল লাগে, ওরে বাবা।
ওই যে ওর মতন আর কি, আপনার ওই যে সাবেক
আমার কি দেওয়ার সাবেক।
সাবেক প্রেমিকের মতো, সাবেক প্রেমিকের মতো। হুম, অসাধারণ পরিবেশে দাঁড়িয়ে আছে, সুন্দর একটা জায়গা। আসলে এই জায়গায় দাঁড়াইলে মনটা ভালো হয়ে যাবে না? মন ভালো হয়েছে
আমার মন ভালোই থাকে সবসময়, আমি হাসি দেখেন না।
তাই না? ঠিক আছে, তাহলে ভালো মন নিয়ে ভালো থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
ঠিক আছে। হ্যাঁ।